Murshidabad ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের ভাগীরথী নদীর তীরে অবস্থিত প্রায় 250 বছরের আগের শহর। যে শহরে রয়েছে করুণ ইতিহাস, রয়েছে অনেক উত্থান পতনের গল্প। সেখানে চিরনিদ্রায় রয়েছে বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলা।
আজকে আমরা সেই হাজারদুয়ারি প্রাসাদে যাব। সেই 250 বছর পুরনো সেই শহরের ঐতিহাসিক কিছু কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যে শহর ছিল একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, আজকে আমরা সেই শহরে যেতে চলেছি। সকাল সকাল চলে আসলাম লালগোলা স্টেশনে। আর স্টেশনে এসে টিকিট কেটে নিয়ে আমরা ট্রেন ধরে 8:45-এর ট্রেন ধরে চলে এলাম মুর্শিদাবাদ স্টেশনে।
Good morning everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এখন মুর্শিদাবাদ স্টেশনে চলে এসেছি। আর মুর্শিদাবাদ স্টেশন থেকে আমি এখন খোকনকে পিক আপ করবো। পিক আপ করে আমি এখন হাজারদুয়ারির উদ্দেশ্যে রওনা দেবো। তো সঙ্গে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি এখন আমার সাথে খোকন চলে এসেছে। আর খোকনের সাথে এখন আমি যাব Hazarduari palace দেখতে। চলো।
এটি হচ্ছে বাহির পথ। এই সামনেই পেয়ে যাবেন অনেক টোটো, অটো, টাঙা, ঘোড়ার গাড়ি। এখান থেকে আপনারা টোটো করে বা অটো করে আপনারা হাজারদুয়ারি পৌঁছে যেতে পারেন। সে সঙ্গে অনেকে।
ফাইনালি আমরা টোটো নিইনি, আমাদের লোকালে আমরা। তো এখান থেকে বেশি দূর না হেঁটে, এখান থেকে হয়তো 5-10 মিনিটের রাস্তা। আর এখান থেকে টোটোদের থেকে সাবধান, প্রচণ্ড দাম চেয়ে বসে নতুন প্যাসেঞ্জারদেরকে। আর আমরা এখন হেঁটে হেঁটে হাজারদুয়ারির দিকে যাব। আপনারা কলকাতা থেকে আসার সময় একদম মুর্শিদাবাদ স্টেশনে নামবেন। মুর্শিদাবাদ স্টেশন থেকেই একদম টোটো, অটো, ঘোড়া গাড়ি সব পেয়ে যাবেন। আপনারা হেঁটেও যেতে পারেন বা ওগুলোতে যেতে পারেন। তো আমরা দুই বন্ধু আছি বলে এখন আমরা হেঁটে হেঁটে গল্প করতে যাচ্ছি। আপনারা মুর্শিদাবাদে আসলে অবশ্যই ঘোড়ার গাড়ি করে মুর্শিদাবাদে আসুন, ঘোড়া গাড়িতে করে মুর্শিদাবাদটা ঘুরুন, কারণ তাহলে ঘোড়া গাড়িতে চাপলে একটু নবাবি নবাবি মনে হবে। আর ঘোড়া গাড়ি হচ্ছে ঐতিহ্য একটা বাহন।
আপনারা এই রাস্তাতে অনেক হোটেল পেয়ে যাবেন 500-700 থেকে স্টার্টিংয়ে। তো আপনারা এসব হোটেলেও থাকতে পারেন, বা হাজারদুয়ারির সামনেও অনেক হোটেল আছে 500 থেকে 1000-এর মধ্যে, তো সেগুলোও থাকতে পারেন। আর সেগুলোতে হোটেলের থেকে আপনারা সাইট সিন করতে পারেন, এখানে অনেকগুলো সাইট সিনের জায়গা আছে।
সিনেমাতে বন্ধ হয়। তা এরকম আউটসাইড যেগুলো আছে, যেমন কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, মহন্ত দাসের আখড়া, মীরজাফরের বাড়ি, 1100 কবর, জিন্দা কবর, মীরজাফরের পার্সোনাল মসজিদ যেটা, এদিকে 7 পয়েন্ট একদিকে, যেটা এখান থেকে 6-7 কিলোমিটার দূরে আছে, দেখতে গেলে 3-4 ঘন্টা সময় লাগে দেখার জন্য। তারপরে আরও যে সমস্ত জায়গাগুলো আছে, কাটরা মসজিদ আছে, জাহানগোসা কামান আছে, যেটা পলাশী যুদ্ধে ব্যবহার হয়েছিল। টোটালটা আমরা রোড গাইড করে দেখিয়ে বুঝিয়ে নিয়ে আসি। আমাদের টোটো গাড়িতে 5-6 জন করে মেম্বার যায়, আমাদের এমন পর গাড়ি মুর্শিদাবাদে। হ্যাঁ, তা আপনারা যদি আসেন ঘোরার জন্য টোটো গাড়ি পাবেন, টাঙা গাড়িও পাবেন মুর্শিদাবাদ চত্বরটা ঘোরার জন্য।
স্টার্ট।
আমার নাম হচ্ছে অমিত, আমরা এখানে টোটো গাড়ি চালাই। হ্যাঁ, তা আমার নাম্বারটা হচ্ছে 9046494436।
আচ্ছা ঠিক আছে।
তোমরা আসলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, সব জায়গা ঘুরে দেখাবে। হ্যাঁ, এটা টিকিট কাউন্টার, এটা সামনে মেন গেট, মেন গেটের পাশে কিন্তু টিকিট কাউন্টার। আবার এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে পারবেন, আর এখানে অনলাইনেও টিকিট কাটার ব্যবস্থা আছে। আর এখানে ব্যাগপত্র রেখে তবেই কিন্তু ভিতরে যেতে হবে।
দুজন। আমরা এখানে টিকিট কেটে নিলাম 25 টাকা করে দুজনের, দুটো 50 টাকা। আর সামনে এখন এখানে টিকিট দিয়ে তবে ভিতরে যেতে হবে। আর এখানে একটা টিকিটে কিন্তু পুরো অল ঘোরার ব্যবস্থা হয়ে যাবে। আগে এমন ছিল যে এখানে ঘুরতে কোনো পয়সা লাগতো না, টাকা লাগতো না, অনলি ভিতরে যাওয়ার জন্য যে মিউজিয়ামটা আছে মিউজিয়ামে যাওয়ার জন্য শুধুমাত্র টাকা লাগতো, পে করতে হতো। তো এখন পুরো ব্যবস্থাটা চেঞ্জ করে দিয়েছে।
নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করেছিলেন হাজারদুয়ারি। তারপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে। বাংলার মনসদে বসেছেন সুজাউদ্দিন, সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা। সিরাজকে পরাজিত করে 1757 সালে বাংলা দখল নিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফরকে নবাব বানালো তারা। তারপর মীর কাসিম নবাব হলেন। তারপর আবার মীরজাফর। ততদিনে বাংলার রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি ব্রিটিশদের দখলে। একের পর এক পরিবর্তন সাক্ষী থেকেছে মুর্শিদাবাদ। সেই জীবন্ত সাক্ষীকে চক্ষুষ দেখতে পর্যটকরা মুর্শিদাবাদে ভিড় জমান। মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলির তালিকার মধ্যে পর্যটকরা সবার আগে রাখেন হাজারদুয়ারি প্রাসাদকে। এই দুর্গপ্রাসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলে নিজামিত কিলা বা কিলা নিজামাত। হাজারদুয়ারি ছাড়াও ইমামবাড়া, ঘড়ি ঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো বেশ কিছু স্থাপত্য রয়েছে কিলা নিজামত এলাকায়। অনেকে মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা, কিন্তু এটি একেবারে ভুল ধারণা। সিরাজের প্রাসাদ ছিল হীরাঝিল, এখন তা ভাগীরথী গর্ভে বিলীন হয়ে গেছে। নবাব নিজামত হুমায়ুন জা তৈরি করেছিলেন হাজারদুয়ারি। 1829 সালে তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা স্থাপত্যের রূপকথা ছিলেন ডানকান ম্যাকলিও। দেখলে বোঝা যায় এই প্রাসাদের স্থাপত্যশৈলী ইউরোপীয় ঘরানার, বিশেষ করে ইতালীয় রীতির সৌধগুলির মধ্যে সঙ্গে প্রচুর মিল। 1837 সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারি নির্মাণ শেষ হয়।
এটাই সে হচ্ছে Hazarduari palace, যার হচ্ছে 1000টা দরজা আছে। এখানে এই প্যালেসটার নামই হচ্ছে হাজারদুয়ারি। আর এখানে হচ্ছে এই যে প্যালেসটা আপনারা ভাবেন যে এটা সিরাজ তৈরি করেছে, মোহাম্মদ সিরাজউদ্দৌলা, কিন্তু বাস্তবে তা না।
সামনে যে বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিংটির নাম হচ্ছে Hazarduari palace museum. Hazarduari নাম হওয়ার কারণ হাজারদুয়ারি প্রাসাদে আসল নকল মিলিয়ে টোটাল 1000টা দরজা থাকার দরুন নাম দিয়েছেন গভর্নমেন্ট হাজারদুয়ারি। হাজারদুয়ারির সঙ্গে সিরাজউদ্দৌলার কোনো সম্পর্ক নেই, কারণ সিরাজ মারা যাবার 72 বছর পর হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন মীরজাফরের পঞ্চম পুরুষ নবাব নাজিম হুমায়ুন জা।
আমার সামনে এখন, আমার পিছনে আছে এখন হচ্ছে ইমামবাড়া, যেটি তৈরি করেছিল হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। এটা একমাত্র খোলা হয় মহরমের সময়, মহরমের যে কদিন চলে সে কদিন খোলা হয়, আর বাকি সারা বছর বন্ধ থাকে। চলে আসুন।
এই সেই কামান, এই কামানের নাম হচ্ছে বাচ্চাবালি কামান। এই কামানের জন্য অনেক বাচ্চা মারা যায়, অনেকে কানে ঠসা হয়ে যায়। এই জন্য এই কামানটি 1200 গেদ বারুদ দিয়ে যখন টেস্ট করা হয়েছিল, টেস্টের পর যখন অনেক লোক মারা যায়, তারপরে এই কামানটা কিন্তু গভর্নমেন্ট থেকে সিল করে দেওয়া হয়।
সামনে যে কামান, এই কামানটার নাম অদ্ভুত একটি নাম। এই কামানটির নাম বলছে বাচ্চা বালি কামান। এই বাচ্চা বালি নামটা নবাবদের দেওয়া নাম, নবাবদের রাখা নাম। এই কামানের ইতিহাস বলছে এই কামানটি নাকি ঔরঙ্গজেবের সেনাপতি মীর জুমলা আসামে যুদ্ধ করে এই গঙ্গাবক্ষেতে ফিরছিলেন। ফেরাকালীন ওনার হয় নৌকাডুবি, নৌকাডুবির ফলে দীর্ঘদিন কামানটা নদীর বুকে পড়ে থাকে। এর উপর দিয়ে বালির স্তর পড়ে যায়। হাজার যখন কাজ শুরু করেছিলেন তো কিছু বালি সংগ্রহ নদী থেকে বালি সংগ্রহ করতে গিয়ে উদ্ধার হয় এই বিশাল বড় আকারের কামানটি। কামানটির শক্তি ক্ষমতা যাচাই করবার জন্য বা দেখবার জন্য এটা 1800 বারুদ গেঁদে আগুন দিয়ে বাস করা হয়। কামান যখন বাস করা হয় এক চারিদিকে এক ভয়ঙ্কর বিকট শব্দ হয়। সেই শব্দের ফলে কোনো মানুষ কানে ঠসা হয়ে যায় এবং তখনকার দিনে যে সকল আশেপাশে মা বোনরা 7-8 মাসের গর্ভবতী, পেটে সন্তান ছিল, বিকট আওয়াজে বলে অর্থাৎ গর্ভপাত হয়ে যায়। এই দৃশ্য দেখে বা ভয় পেয়ে কামানটিকে হামেশা সিল করে দেন এবং নাম রাখেন নবাবরা বাচ্চা বালি কামান বলে। সেই নামে ইতিহাসের পাতায় আজও বহন করে চলেছে। এর নাম হচ্ছে বাচ্চা বালি কামান। কেউ বলে বাচ্চা বালি, কেউ বলে বাচ্চা বলি।
ঘড়িটা 1847 সালে ফেরাদুনজা হাজারদুয়ারি অর্থাৎ কোর্টের সময় দেখার জন্য ঘড়িটা নিয়ে এসেছিলেন। ঘড়িটা যখন এখানে লাগিয়ে দিলেন তখন এই ঘড়ির সময় দেখে বিচার শুরু করতেন, বিচার শেষ করতেন। কোনো কারণবশত ঘড়িটা নষ্ট হয়ে যাওয়ার ফলে আজও ঘড়ি বন্ধ, কালো ঘড়ি বন্ধ চলে না। তাই নবাবের বন্ধ ঘড়ি চলে না, কিন্তু আপনাদের জন্য নবাবের ঘড়ি না চললে এখনো দুবার সঠিক টাইম দেয়। একবার দেয় সকাল 6:30-এ, দ্বিতীয়বার বিকেল 6:30-এ। বাকি টাইম যখনই দেখবেন দুবার টাইম হবে। এই যে খারাপ ঘড়ি দুবার সঠিক টাইম দেয় কেন? কারণ এক জায়গাতেই বন্ধ।
বন্ধুরা, এটি সেই ইমামবাড়া যেটি ঠিক অবস্থিত হাজারদুয়ারির সামনে, যেটি সিরাজউদ্দৌলার আমলে তৈরি হয়েছিল। এটি একমাত্র খোলা হয় মহরমের দিন।
ফাইনালি আমাদের ভেতরটা ঘোরা হয়ে গেল, আমরা এখন বেরিয়ে এলাম। আর ভেতরে দেখার মতো অনেক কিছুই আছে, পুরনো আসবাস, আর নবাবের যেই পাঞ্জাবি পরতো, তারপরে বিভিন্ন ধরনের বন্দুক, পিস্তল, আর বিভিন্ন ধরনের যেগুলো সোফা, খাট, তারপরে আয়না, যে আয়নাতে নিজের মুখ দেখা যায় না সেগুলো আয়না, সবগুলোই কিন্তু এখানে আছে। এটা হচ্ছে হাজারদুয়ারি একটা মিউজিয়ামে পরিণত হয়েছে এখন বর্তমান।
41 একর জায়গা নিয়ে এই প্রাসাদটি দাঁড়িয়ে আছে। 1000 দরজা আছে বলেই এর নাম হাজারদুয়ারি। অবশ্য এই দরজাগুলোর মধ্যে 100টি নকল, তবে চট করে দেখে নকল দরজাগুলোকে চিহ্নিত করা বেশ মুশকিল। দেওয়ালের এমন মধ্যে ডিজাইন করা, বাইরে থেকে দেখলে হুবহু আসল দরজা মনে হবে। দুর্গাপ্রাসাদে যদি হঠাৎ করে শত্রুরা আক্রমণ করে বসে, তাদের বিভ্রান্ত করার জন্যই নকল দরজাগুলো বানানো হয়েছিল। সাধারণভাবে প্রাসাদটি হাজারদুয়ারি নামে প্রচলিত হলেও হুমায়ুন জাহ একে বড়কুঠি নামে ডাকতেন। এখন ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তত্ত্বাবধানে প্রাসাদটির মধ্যে জাদুঘর গড়ে উঠেছে। বাংলার নবাব অভিজাত এবং ব্রিটিশদের ব্যবহৃত ও শৌখিন নানা জিনিস স্থান পেয়েছে এখানে। রয়েছে তখনকার আসবাব, বাসনপত্র, বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি, নবাবী আমলের বই পুঁথিপত্র যেমন আইন আকবর পাণ্ডুলিপি এবং সোনা দিয়ে মোড়ানো কোরআন শরীফ। 2000-এরও বেশি অস্ত্রের সম্ভাবনা আছে। তার মধ্যে পলাশীর যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র যেমন দেখা যায়, তেমনই দর্শকদের জন্য রাখা হয়েছে সেই ছুরি যা দিয়ে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিলেন। আলীবর্দী খাঁ এবং সিরাজউদ্দৌলার তলোয়ারের সেখানে দেখতে পাবেন। আরও যে কত কিছু রয়েছে বলে শেষ করা যাবে না। গোটা জাদুঘরটি ঘুরে দেখতে বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। শুক্রবার বাদে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শকদের জন্য জাদুঘরটি খোলা থাকে। হাজারদুয়ারি এসে কোথায় কোথায় যাবেন? হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে নিজামিত ইমামবাড়া। মহরমের দিন এটি সাধারণত মানুষের জন্য খুলে দেওয়া হয়। বাকি দিনগুলো এই স্থাপত্য কেবল বাইরে থেকে দেখতে পাবেন। হাজারদুয়ারি প্রসাঙ্গনের আছে বিখ্যাত ঘড়ি মিনার। প্রাসাদের সামনে দেখতে পাবেন বাচ্চাওয়ালি তোপ। কাছাকাছি অন্যান্য দর্শনীয় স্থানগুলি হলো খোশবাগ, মতিঝিল, কাটরা মসজিদ, নসিপুর প্রাসাদ, কাঠগোলা বাগানবাড়ি, কাশিমবাজারের রাজবাড়ি ইত্যাদি। কীভাবে যাবেন? ট্রেনে যেতে চাইলে শিয়ালদহ স্টেশন থেকে লালগোলা প্যাসেঞ্জার কিংবা ভাগীরথী এক্সপ্রেস অথবা কলকাতা স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরুন। নামবেন মুর্শিদাবাদ স্টেশনে। এছাড়াও এসপ্ল্যানেড থেকে মুর্শিদাবাদ যাওয়ার বাস পাওয়া যায়।
কোথায় থাকবেন? বহরমপুরে রয়েছে পশ্চিমবঙ্গের পর্যটন উন্নয়ন নিগমের বহরমপুর ট্যুরিস্ট প্রপার্টি, যেখানে থেকে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারেন। বহরমপুর থেকে মুর্শিদাবাদের দূরত্ব 11 কিলোমিটার মতো। বিস্তারিত জানতে এছাড়াও মুর্শিদাবাদ শহরে বেশ কিছু হোটেল এবং রিসোর্ট আছে।
ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না বলে দেখাতে পারলাম না। আর ভিডিওটি এ পর্যন্তই আজকের জন্য। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমার লাইক একটা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি, ততদিনের জন্য টাটা।